একতার সম্বল বকুলতলা একতা সংঘের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বছরই কোনো না কোনো সামাজিক কাজে দেখা যায় এই বকুলতলা একতা সংঘকে। ব্যতিক্রম হয়নি রথযাত্রার দিনও। মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবেই যখন গোটা বাংলা মাতোয়ারা, সেখানে বকুলতলা একতা সংঘকে দেখা গেল উৎসবের মাঝেও অন্য ভূমিকায়। ক্লাবে আয়োজিত হলো রক্তদান শিবিরের। এলাকার কয়েকশো মানুষ সামিল তাদের এই মহৎ উদ্যোগে। এবারই অবশ্য প্রথম নয়, প্রতিবারই রথযাত্রার দিন এই রক্তদান শিবিরের আয়োজন করে আসছেন ক্লাবের প্রাণ পুরুষ বীরেন দত্ত। এদিন কয়েকশো রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও ছোটদের জন্য রথ প্রতিযোগিতাও হয় প্রতিবার। এবার ছাত্রছাত্রীদের শিক্ষার সামগ্রীও বিতরণ করা হয়। এই অনুষ্ঠান উপলক্ষে এসেছিলেন স্থানীয় বিধায়ক ও বেলেঘাটার নবরূপকার পরেশ পাল, ছিলেন স্থানীয় পুরপিতা আশুতোষ দাস সহ অন্যান্যেরা। প্রত্যেকেই বীরেন দত্তের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
এবছর দুশো আড়াইশো আমরা এক্সপেক্ট করেছিলাম রথ আসবে, এসে গেছে পাঁচশোর উপরে। আমাদের কিছুক্ষণ আগে এখানে উপস্থিত ছিল তৃণমূলের মুখপাত্র মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় মুখার্জি আর মৃত্যুঞ্জয় পাল, কুণাল ঘোষ।
মৃত্যুঞ্জয় না, মৃত্যুঞ্জয় পাল, সরি মৃত্যুঞ্জয় পাল। আর এসেছিল হচ্ছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ মহাশয়। বিকালে পরেশ পাল আসবে, অলোক দাস মহাশয়, রাজু নস্কর সবাই আসবে। তাদের গেলে উৎসবের দিন রথের প্রোগ্রাম, তার মাধ্যমে আমাদের প্রিয়জনদের মধ্যে বীরেন দত্ত নেতৃত্বে যে আমরা খাতা, তারপর হচ্ছে ব্যাগ, তারপরে ছাতা, আমার স্কুলে মানে আমার শাড়ি দিচ্ছে। বিকালবেলার বাচ্চাদের মধ্যে কম্পিটিশন হবে, একটা রথ কম্পিটিশন, মানে একটা জাঁকজমক পরিবেশ। বিকেল আসলে দেখতে পারবেন, এবার দু তিন হাজার লোক থাকবে এখানে। দিদির কন্যাশ্রীর জন্য, দিদির লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মহিলারা সবসময় সব কিছুতে এগিয়ে আসছে।
রথযাত্রার দিন আমাদের রক্তদান শিবিরটা হয় প্রত্যেক বছর, আমরা রক্তদান শিবিরটা করি বকুলতলা একতা সংঘ। আর আমাদের মনে হয় এখন আশি আশির উপর জন আশির উপর রক্ত দেওয়া হয়ে গেছে, এখনও চলছে। তা আমরা এই রক্তদান শিবির উপলক্ষে আমরা করি কি, মানুষের সাথে একটা যোগাযোগ তৈরি করি, মানে কিছু আমাদের বৃদ্ধ মানুষদের জন্য কিছু বস্ত্র বিতরণ থাকে, কিন্তু বাচ্চাদের খাতা দেওয়া হচ্ছে, ব্যাগ দেওয়া হচ্ছে, ছাতা দেওয়া হচ্ছে। তার সঙ্গে বাচ্চাদের বিকেলে রথ কম্পিটিশান আছে। তার সঙ্গে আমরা সাতশো আটশো লোক ধরো পাঁপড়, জিলাপি, আমাদের ফুচকা আছে, আমাদের বেগুনি আছে, লাড্ডু আছে, অনেক খাবার আছে আজকে প্রচুর। আজকে রাত্রে খাওয়া হবে না। আজকে আজকে আমাদের সাউন্ড সেট আছে, টিভি আছে, তারপর আমাদের এয়ার কুলার আছে, তারপর দশ পর্যন্ত প্রাইস তো আছে। এটা আমাদের কম্পিটিশান, মানে যত রথ আসবে তার যারা সুন্দর সাজাবে তাদের। এই এইভাবে হয় না, ওরা এসে দাঁড়াবে, তারপর আমাদের স্টার্ট।
ছোট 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 ছেলে মেয়েদের দেখছি
দু আড়াইশো রথ আসে,
ছোট ছোট ছেলে মেয়েদের দেখছি,
না, এটা তো দেখ, আমাদের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে এটা তো দেখো আমরা একটা ই করে দিয়েছি বাচ্চাদের মধ্যে, তারা যত সুন্দর করে রথ সাজিয়ে নিয়ে আসবে, জানে এখানে প্রাইজ পাওয়া যাবে, সেই জন্য সবাই চেষ্টা করে আমরা এই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হই।
দেখো, এই সম্পর্কে যতটা বলবো, বকুলতলা একতা সংঘের যত এন্টায়ার যারা রাজু বা বীরেন এবং মহিলারা দেখছেন, এটা আশুতোষের ওয়ার্ড। এখানে কিছু বলাটা মানে কম বলা হবে, মানে সারা বছর যেমন আমাদের এমএলএ করেন, আশুতোষ দাও মানে কাজের সাথে যুক্ত থাকেন, এটা তো ভালো কাজ।
ওয়ার্ডের মধ্যে আমরা সেকেন্ড পজিশন লিডে।
সেকেন্ড পজিশন একেবারে ভালো কাজ। রক্তদান আপনারা জানেন মহৎ দান, রক্ত সম্পর্কে অনেকেই বলে গেছে, সেটা বিস্তারিত বলতে এটা রথ সাজাবার যে একটা কম্পিটিশন, এই যে বাচ্চাদের মধ্যে একটা আনন্দ যে আমরা যে কে ভালো সাজাবে, কে ভালো সাজাবে, কে সুন্দর সাজাবে, তাদের জন্য প্রাইজ এখানে রাখা রয়েছে। এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, আমরা মনে করি এটা জননেত্রী মমতা ব্যানার্জির বাংলা। তিনি সর্বদা বলেন মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো, মানুষের হয়ে কাজ করো। তিনি কোনো দল মত কিছুই রাখেন না। এই যে রক্তটা আজকে রক্তদান হয়েছে, বিজেপির কার্ডটা তারা তাদেরকেও দেবে, সিপিএম না কার্ড চাইতে দেবে তাদেরকেও দেবে। এখানে কোনো বাংলার বুকে কোনো জাতিভেদ নেই। রক্তদানের মাধ্যমে এই বার্তাটা বাংলার বুকে পৌঁছে দিতে চাইছি। এবং বকুলতলা একতার সঙ্গে যারা এন্টায়ার যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমিও আছি, এন্টায়ার মহিলারা রয়েছেন, রাজু রয়েছে, বীরেন রয়েছে, এন্টায়ার আরও সবাই রয়েছে, সবার নাম আমি জানি না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই মঞ্চে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আগামী দিনে আরও বাংলার বুকে জায়গায় জায়গায় আমরা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করব এই আশা রাখি।
Bureau report, channel ten.
Mamata Banerjee জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।